হাই বন্ধুরা, আপনারা যারা দীর্ঘমেয়াদী সাইট খুঁজতেছেন তাদের জন্য চলে এসেছে এগ্রিকেয়ার। দেখুন, এগ্রিকেয়ারে অনেক মানুষ টাকা ইনকাম করতেছে এবং লাভবান হচ্ছে। আসলে এটা একটা দীর্ঘমেয়াদী সাইট, বিশ্বস্ত করার মতো, এবং 30 সেকেন্ডের ভিতর টাকা পেমেন্ট দেয়। দেখুন আমি কত টাকা ইনকাম করছি, দেখুন আমি কত টাকা ইনকাম করছি। এবং আমার দল 35 টাকা জগত হয়েছে এবং 2600 টাকা এখান থেকে ইনকাম। আপনারা যারা যারা কাজ করতে চান আমার রেফার লিঙ্কটি কপি করুন এবং অ্যাকাউন্ট খুলুন, এবং প্রতিদিন এখান থেকে আপনারা পাবেন একটি করে রুলেট। তারপরে আমি কত টাকা উত্তোলন করতেছি সেগুলো এখানে আছে, আপনারা সব ডিটেলস দেখতে পাচ্ছেন। যারা যারা কাজ করতে চান আমার কমেন্ট বক্সে রেফারের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে ঢুকে অ্যাকাউন্ট করতে পারেন। আমি পণ্য কিনছি, এভাবে পণ্য কিনতে হবে। এখানে 1500 টাকায় 90 টাকা দিন নতুন প্যাকেজ এসেছে। আপনারা যারা যারা কাজ করবেন, রেফারও করবেন এবং টাকা ইনকাম করতে চাইলে এগ্রিকেয়ারে।